অনেকদিন পর একটি দৈনিকের একটি শিরোনাম দেখে চমকে উঠলাম। দৈনিক ইত্তেফাকের একটি শিরোনাম, সেই শিরোনামটি হচ্ছে ডিসি সম্মেলনে এই বছর থাকছে না রাষ্ট্রপতির অধিবেশন, মন্ত্রিপরিষদ সচিব। হঠাৎ করে রাষ্ট্রপতির বিষয়টা আসাতে চমকে উঠলাম এই কারণে যে ভুলেই যাচ্ছিলাম যে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি আছে। মনে হচ্ছিল যে তিনি বোধহয় আর বেঁচে নেই, তিনি হয়তো ইতিমধ্যে লোকান্তরিত হয়েছেন, পরলোক গমন করেছেন। বিষয়টা এমনই, আমি এটা ঠাট্টার ছলে বলছি, এটা সিরিয়াসলি কেউ নেবেন না। কেন বলছি যে যেহেতু এখনো সাংবিধানিক একটা পদে তিনি আছেন, সেই সাংবিধানিক পদে থাকার পরেও তার যে ন্যূনতম যে কিছু দায়িত্ব, কিছু করণীয়, সেগুলো কিন্তু তিনি করছেন না। একেবারেই মানুষের লোক চক্ষুর অন্তরালে যারে বলে, তেমনই একটা অবস্থা। যেমন ধরেন, রাষ্ট্রপতি কবে সর্বশেষ দেখা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হয়নি। একটা প্রচলিত রেওয়াজ আছে, যিনি সরকার প্রধান, এখন তো সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিদেশে যাবার আগে বা পরে সেই সফর সম্পর্কে একটা অবহিত করেন রাষ্ট্রপতিকে। শেখ হাসিনা পাত্তা দিতেন না, তারপরও রেওয়াজ হিসেবে আসতেন মাঝে মধ্যে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ কবে গেছেন সেটাও কিন্তু অনেকে মনে করতে পারবেন না, যে রাষ্ট্রপতির সঙ্গে, রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা হয়েছে, এমন স্মৃতিও বোধহয় আস্তে আস্তে চলে যাচ্ছে। প্রথম দিকে একবার দুবার হয়তো দেখা হয়েছে, আর শপথের সময় দেখা হয়েছে। তো শপথ নিতে গেলে তো এই সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির কাছে যেতেই হয়, কোনো উপায় নেই। সর্বশেষ যে যারা সে কবর রচনা করতে গিয়েছিল, একেবারে রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ করতে হবে, সেই মাহফুজ আলমও শপথ নিয়েছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ তারা প্রথম দফায় শপথ নিয়েছেন, পরে সর্বশেষ শপথ নিয়েছেন যে কয়েকজন, তার মধ্যে মাহফুজ আলম ছিলেন। তো মাহফুজ আলমের বা নাহিদ ইসলাম তাদের সমর্থক যে ছাত্ররা, তারা বারবার দাবি জানিয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পুকে সরে যেতে হবে। এই দাবি নিয়ে তারা বিএনপির সঙ্গেও কথা বলেছে। বিএনপি বলেছে যে না, এটা এখন মূল ইস্যু না, এটা সংবিধান সংকটের মধ্যে পড়বে, এই সংকট বাড়ানো যাবে না, বরং দ্রুত জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এই সংকটটা উত্তরণ করানো দরকার। তারপরে জাতীয় নির্বাচন হলে তো সংসদে নতুন রাষ্ট্রপতি নির্বাচন হবে। এটাই হচ্ছে বিএনপির অভিমত। তারা আবার এই যতটুকু সাংবিধানিক একটি ব্যবস্থা আছে সেটার ওলটপালট করতে চায় না। তারা মনে করে এখানে অশুভ শক্তির একটি উত্থান ঘটতে পারে, অন্য একটি পরিস্থিতি তৈরি হতে পারে, সুতরাং তারা মত দেননি। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ওই ছাত্রদের একটা অংশ তারা মনে করে রাষ্ট্রপতি সাহাবুদ্দিনকে চলে যেতে হবে, জেনারেল ওয়াকারকে চলে যেতে হবে, এরকম আরো অনেকগুলো দাবি তাদের আছে। তো যাই হোক, আজকে যে জন্য বললাম যে যেখানে রাষ্ট্রপতির কোনো খবরই নেই, রাষ্ট্রপতি তার ন্যূনতম যেই কর্মকাণ্ডগুলো সেটাই যেখানে চালাতে পারেন না, সেখানে ডিসিদের সম্মেলন যেটা 16 তারিখ 17 তারিখ উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার একটা সেশন নিয়ম মাফিক রাষ্ট্রপতির জন্য বরাদ্দ থাকে, তো সেটা থাকবে এই আমলে, এটা তো আশা করা যায় না। সুতরাং মন্ত্রিপরিষদ সচিব যথাযথভাবেই বলেছেন যে এবার সেটা থাকছে না। খবরটা হচ্ছে এরকম যে রোববার শুরু হচ্ছে 3 দিন ব্যাপী জেলা প্রশাসক সম্মেলন, যা চলবে 18 ফেব্রুয়ারি পর্যন্ত। অন্যান্য বছর এই সম্মেলনে রাষ্ট্রপতির সঙ্গে অধিবেশন থাকলেও এবার সেটি থাকছে না বলে জানিয়েছেন মন্ত্রী পরিষদ বিভাগের জ্যেষ্ঠ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। শনিবার সচিবালয় ডিসি সম্মেলন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব। বলেন, সময় মেলাতে না পারায় এবছর রাষ্ট্রপতির সাথে কোনো অধিবেশন থাকছে না। যাই হোক, এটা তো কথার কথা, কি বলবেন তিনি, মানে একটা বললেন আর কি, সময় মেলানোর 3 দিন ব্যাপী হবে সম্মেলন, সেখানে রাষ্ট্রপতির জন্য একটা সেশন থাকবে না, রাষ্ট্রপতি কি খুব ব্যস্ত? তাও তো না, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে রাজনৈতিক বিষয়। যতটা সম্ভব রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে অ্যাভয়েড করো এবং একটা নতুন নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা, তারপরে নির্বাচিত পার্লামেন্ট, স্বাভাবিকভাবেই তো তারা তো আর সাহাবুদ্দিন চুপ্পুকে রাখবে না, তো সেই পর্যন্ত অপেক্ষা করা। সেই কারণে এখন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু থেকেও নেই, এরকম একটি অবস্থা। এই কারণে মাঝে মধ্যে মনে হয় যে বাংলাদেশে কি আসলে এখন কোনো রাষ্ট্রপতি আছে কি নেই, এরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগি। সেই কারণে হঠাৎ করে যখন নাকি সাহাবুদ্দিনকে নিয়ে বা রাষ্ট্রপতিকে নিয়ে একটা সংবাদ শিরোনাম হলো, তখন স্বাভাবিকভাবে একটু বুকটা ধক করে উঠলো যে ও তাহলে আছে সাহাবুদ্দিন বা বর্তমানে রাষ্ট্রপতি জীবিত আছে, এটাই আমার কাছে একটা অনুভব হলো। সেই অনুভূতিটাই দর্শক আপনাদের সামনে ব্যক্ত করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।